হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদের জন্য নতুন আরেকটি ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আশা করি ডিজাইনটি আপনাদের পছন্দ হবে। ডিজাইনটি হচ্ছে সংগঠনের প্রতিষ্ঠাবার্ষিকী নিয়ে শুভেচ্ছা জানিয়ে ব্যানার ডিজাইন। এই ডিজাইনটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা ভিডিওতে দেখাবো কিভাবে এই ডিজাইনটিকে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে এডিট করবেন। এছাড়া এই ডিজাইনটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পরে প্রজেক্ট ফাইলটি আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য প্রয়োজন হবে চার সংখ্যার পাসওয়ার্ড। পাসওয়ার্ডগুলো আপনারা এই সম্পূর্ণ ভিডিওতে পেয়ে যাবেন, তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরোপুরি দেখুন। আর হে, ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো একটিই কথা বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর দেরি না করে আমাদের আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে আমাদের যা করতে হবে তা হলো ডিজাইনটি ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা এবং সেই ফাইলটি আনজিপ করা। আনজিপ করার পর আমরা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করব। অ্যাপ্লিকেশনটি যারা ডাউনলোড করে রেখেছেন তারা সরাসরি ওপেন করবেন, আর যারা ডাউনলোড করেননি তারা প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ওপেন করার পর আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখন আমাদের সেই কাঙ্ক্ষিত প্রজেক্ট ফাইলটি এখানে ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট করার জন্য আমরা এখানে মাই প্রজেক্টের উপর ক্লিক করব। এরপর উপরে থাকা পিএলপি আইকনে ক্লিক করব। এরপর আমরা যেই প্রজেক্ট ডাউনলোড করে আনজিপ করেছি সেটি সিলেক্ট করব। ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করব। দেখবেন আমাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটিতে প্রজেক্ট ফাইলটি ইম্পোর্ট হয়ে যাবে। এখন চাইলে আপনি এই ফাইলটি নিজের মতো করে এডিট করতে পারবেন। এখানে আপনি আপনার সংগঠনের নাম এবং সদস্যদের ছবি পরিবর্তন করতে পারবেন। প্রথমে আমরা আমাদের সংগঠনের নামটি চেঞ্জ করব। এর জন্য আমরা সংগঠনের নামের ওপর ডাবল ক্লিক করব। ডিফল্ট নামটি কেটে দিয়ে আমাদের সংগঠনের নামটি টাইপ করে দিব। তারপর ওকে বাটনে ক্লিক করব। এভাবেই আপনারা আপনাদের সংগঠনের নামটি লিখতে পারবেন। এখন আমরা একটি ছবি এডিট করে দেখাবো। এর জন্য আমরা যে কোনো একটি ছবি সিলেক্ট করব। তারপরে নিচের এই আইকনে ক্লিক করব। এখান থেকে টেক্সট ওয়্যার অপশনে গিয়ে ইমেজ আইকন থেকে আমাদের ছবিটি সিলেক্ট করব।
ছবি সিলেক্ট করার পর ছবিটির নিচে যে ঠিক চিহ্নটি আছে সেটার উপর ক্লিক করব। দেখেন ছবিটি চেঞ্জ হয়ে গেছে। এভাবেই আপনি সংগঠনের সকল সদস্যদের ছবি এবং নাম এডিট করতে পারবেন। এখন আমাদের ডিজাইনটি যখন সম্পূর্ণ হবে তখন আমরা এটিকে সেভ করব। সেভ করার জন্য উপরে থাকা এই আইকনে ক্লিক করবেন এবং সেভ এস ইমেজ লেখাতে ক্লিক করবেন। এবার সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করলে ডিজাইনটি আপনার ফোনে সেভ হয়ে যাবে। তো আমাদের ডিজাইনটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। এছাড়া আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনে ক্লিক করুন। আমাদের চ্যানেল নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।